মোদি আর ট্রাম্পের সম্পর্ক গলায় গলায় শুরুতে ভারত প্রচার করলেও এখন তাদের সম্পর্ক বোঝা যায় গলার কাটা। ভারত নানাভাবে ট্রাম্পকে নিজেদের সাথে সুসম্পর্ক রাখার জন্য চেষ্টা করলেও বর্তমান সময় যেন ভারতের বিপক্ষে। আজকে know thyself three সিক্সটিতে থাকছে ট্রাম্প আর মোদির সম্পর্ক নিয়ে, এছাড়াও ভারতের বন্ধুবিহীন অবস্থান নিয়ে। ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রাজিলের উপরও একই নীতি প্রয়োগ করবেন বলে জানিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, যদি কোনো দেশ আমাদের উপর অতিরিক্ত শুল্ক চাপায় তাহলে যুক্তরাষ্ট্র সেই দেশের পণ্যের উপর চড়া হারে শুল্ক বা কর চাপাবে। ভারত প্রায় সব ক্ষেত্রেই আমাদের উপর অধিক কর চাপায়, অথচ এতদিন আমরা ওদের উপর কোনোই কর চাপাইনি। এ প্রসঙ্গে ভারত ব্রাজিল দুই দেশের কথাই উল্লেখ করেছিলেন তিনি। তিনি বলেন, দুই দেশ মার্কিন পণ্যের উপর অধিক পরিমাণ কর চাপায়, বাণিজ্যে স্বচ্ছতা থাকতে হবে। ভারত যদি মার্কিন পণ্যের উপর একশো শতাংশ শুল্ক চাপায় তাহলে যুক্তরাষ্ট্র সেই পরিমাণ শুল্ক চাপাবে। ওরা আমাদের উপর শুল্ক চাপালে সমস্যা নেই, কিন্তু সেক্ষেত্রে আমরাও পারস্পরিক শুল্ক চাপিয়ে দেব। অন্যদিকে ভারতকে অসহযোগী রাষ্ট্র বলেছে যুক্তরাষ্ট্র। ভারতকে অসহযোগী রাষ্ট্রগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই। ভারত ছাড়াও Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনেজুয়েলাও তালিকায় রয়েছে, তবে সে তালিকায় বাংলাদেশ নেই। সংস্থাটি জানিয়েছে, এই দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময় মতো ভ্রমণ নথি ইস্যু করা এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করতে ব্যর্থ হয়েছে। আইসিই এর তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা চলছে। এদের মধ্যে আঠারো হাজার ভারতীয় অভিবাসী রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় নব্বই হাজার ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। যদিও অনেক ভারতীয় অভিবাসী যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করেছেন, তবে এই প্রক্রিয়া দুই তিন বছর পর্যন্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীর সংখ্যার তালিকায় ভারত রয়েছে তেরোতম স্থানে। এছাড়াও জন্মসূত্রে আমেরিকার নাগরিক হওয়ার নীতি বদলে অনেক ভারতীয় মার্কিন নাগরিকের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে ট্রাম্প। ভারত কানাডা সম্পর্কও এখন টানাপোড়েনে। পূর্বেই কানাডার বহু ভারতীয় স্টুডেন্টদের ফেরত পাঠানো হয়েছে। এদিকে চীন বাংলাদেশ সম্পর্ক অগ্রগতির দিকে। বেকায়দায় মোদি এবং তার ভারত।
তো দর্শক, হঠাৎ ভারতের এই বন্ধুবিহীন অবস্থানকে আপনারা কেমনভাবে দেখছেন? এটি বাংলাদেশের জন্য ভালো কিছু কি আনতে পারে? প্রশ্ন আপনাদের কাছে।